বারুইপুরে ভারত মাতার পুজো উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার অভিযোগ, তৃণমূল কংগ্রেসের চোর, ডাকাত, সমাজ বিরোধীরাই নেতা। পুলিশ, রোহিঙ্গা আর কন্ট্রাক্টরদের ভরসায় ভোটে জিতছে তৃণমূল। শুধু তাই নয়, তিনি দাবি করেন নতুন কমিটি করেও তৃণমূলকে আর বাঁচানো যাবে না। এই মঞ্চ থেকে মতুয়া সম্প্রদায়ের প্রসঙ্গ টেনে দিলীপ ঘোষ আশ্বাস দেন, নাগরিকত্ব আইন পাশ হলেও তাদের অধিকার এখনও সুরক্ষিত হয়নি। তবে তিনি পরিষ্কার জানান, এসআইআর এর মাধ্যমে উদ্বাস্তু ও মতুয়াদের ভোটাধিকার নিশ্চিত করবে বিজেপি। অনুষ্ঠানের অঙ্গ হিসেবে ছিল উদ্বাস্তুদের ভোটাধিকার নিয়ে বিশেষ প্রশিক্ষণ শিবির। সেখানে অংশ নেন বিজেপি কর্মী সমর্থকেরা। দিলীপ ঘোষের কথায়, উদ্বাস্তুদের স্বাভাবিক অধিকার ভোটাধিকার, বিজেপি সেই অধিকার ফিরিয়ে দেবে। সভা ঘিরে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বার্তা স্পষ্ট, শাসক দলের অপরাধী চক্র ভেঙে দিয়ে উদ্বাস্তু ও সাধারণ মানুষকে প্রকৃত গণতান্ত্রিক অধিকার ফেরাতে মাঠে নামছে বিজেপি।
কে সমস্যার সমাধান করুন, পার্টি তাকে সাইড করেছে। সেই জন্য এখানে যারা মতুয়াদেরকে ভুল বুঝিয়েছে এতদিন, তাদের নাগরিকত্বের বিরোধিতা করেছে, সেই মতুয়াদেরকে আজকে নরেন্দ্র মোদী নাগরিকত্ব দিচ্ছেন সিএ এর মাধ্যমে, এবং এনা এসআইআর এর মাধ্যমে তাদের ভোটাধিকারও সুরক্ষিত হবে। উনি যে পার্টির সঙ্গে একদিন ছিলেন মমতাবালা, সে পার্টি কেন করেনি? আজকে মতুয়ারাই তার বিরোধিতা করবে, কারণ তিনি তাদের নাগরিকত্বের বিরোধিতা করেছে, এই দেশে তাদের সম্মানের সঙ্গে থাকার বিরোধিতা করে এসেছেন, সেই পার্টিতে উনি আছেন।
সেটা হচ্ছে যে।
চেয়ারম্যান হয়ে গেল, প্রেসিডেন্ট হয়ে গেল, আরও কী কী হয়ে গেল, কো চেয়ারম্যান, কিন্তু পার্টির সমস্যার সমাধান হচ্ছে না। পার্টি বলে কিছু নাই তো, চোর ডাকাত গুন্ডা বদমাস অ্যান্টি সোশ্যালরাই পার্টিটাকে দখল করে নিয়েছে। আপনি দেখে রাখুন কীরকম ঘটনা ঘটছে, যারা করছে সবই ওদের লোক। যত মহিলাদের উপর অত্যাচার, খুন খারাপি হচ্ছে, যত দুর্নীতি, সব টিএমসির নেতা আর সব সমাজ বিরোধী। তারা কারো কথা শোনে না। হ্যাঁ, তারা ভোট জেতাবার চেষ্টা করে, কিন্তু যদি এসআইআর হয়ে অর্ধেক লোক বাদ যাবে। তো সেই জন্য কমিটি ফমিটি করে কোনো লাভ নেই। পুলিশ, দুষ্কৃতকারী, কন্ট্রাক্টর, এরাই ওদের, আর রোহিঙ্গা, এরাই টিএমসিকে জেতায়, সে রাস্তা বন্ধ হয়ে যাবে। ফলে এরা পরিযায়ী শ্রমিক নাকি বাংলাদেশি নাকি রোহিঙ্গা, তার আগে নাগরিকত্ব চেক করা উচিত, এবং যেখানে ছিল সেখানে কি অপরাধ করেছে না সেটাও চেক করা উচিত। যে যেখানে যা করছে অপরাধ করছে। বাংলাদেশিরা এসে এখান থেকে ভুয়ো আধার কার্ড নিয়ে চলে যাচ্ছে অন্য জায়গায়, বাংলার পরিযায়ী শ্রমিক বলা হচ্ছে। তারা তো এমনিতে এখান থেকে, এখানে তো বহিরাগত, এটাকে বাঙালি বলে চাপানো হচ্ছে, পরিযায়ী শ্রমিক বলে চাপানো হচ্ছে, এটা চলবে না। যে সে অনাগরিক, বিদেশি, দুষ্কৃতকারী, তাদেরকে বাঙালি বলে বাঙালি সেন্টিমেন্ট জাগানোর যে চেষ্টা চলছে ওটা সফল।
Bureau report, Sonarpur update.